নমস্কার বন্ধুরা, Subhra RannaGhor-এ আপনাদের স্বাগতম। আজকের রেসিপি ডিম আলু দিয়ে চাউমিন। এই জন্য আমি নিয়ে নিয়েছি চাউমিনের চাউমিন প্যাকেট থেকে চারটে চাউমিন, দুটো ডিম, চার পাঁচটা আলু, পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে ম্যাগি মশলা, পরিমাণ মতো লবণ, তেল আর কয়েক রকমের সস।
ওমা, ডিম সিদ্ধ দিবা না, শুধু এটাই দিবা, শুধু এটাই দিবা।
উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার উনুনটা ধরে গেছে।
আমার নাই দিছে, আমার না দাও, নাই দিছে, লড়কি হয়ে গেছি।
এরপর যে জলটা গরম হতে থাক, আমি ততক্ষণ আলুগুলো কেটে নিই। তিন মিনিট মতন জল গরম করে নিয়েছি। এরপরে চাউমিনগুলো আমি দিয়ে দিব। এবার একটু খাওয়ার তেল দিয়ে দিব, তাহলে চাউমিনটা আমার ঝরঝরে হবে। এখন আমি কিছু আলু, কাঁচা লঙ্কা, একটুখানি পেঁয়াজ, টমেটো কেটে নিব, ততক্ষণ চাউমিনটা সিদ্ধ হয়ে যাক।
পালাও পালাও।
এখন তো গরমের দিন, বাঁধাকপি তেমন একটা পাওয়া যায় না, ওই জন্য একটুখানি আলু দিয়েই চাউমিনটা করে নেব, তাহলে অনেকটাও হবে, খেতে ভালোও লাগে। আলুটা আমি বেশ কুচি কুচি করে কেটে নেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধও হবে, ভাজাও হবে।
হ্যাঁ,
এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আলুগুলো ধুয়ে একটু তুলে নিই। এই পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ কাটা আমার কমপ্লিট হয়ে গেল।
ওগুলো আমাকে দিব না।
এখন আমার এইদিকে চাউমিন সিদ্ধ হয়ে গেছে, আমি চাউমিনটা নামিয়ে নিব।
ওমা, ওগুলো দিব না আমাকে, এখন এগুলো দাও, ওগুলো দাও না এখন আমাকে।
আমি কাপড়টা নিয়ে এসো তো এখান থেকে, ওই যে কাপড়টা নিয়ে এসো,
কোন কাপড়?
ওই যে না না ওই যাও তো, এই তো সাইকেলের উপরে আছে ওটা। হুম, তুমি চাউমিন খাবে মেয়ে? বসো ওখানে বসো।
এগুলোই দিয়ে দাও নাহলে
আমার চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
খাবাই দাও।
তেলটা ভালো করে গরম করে নিব, নয়তো লেগে যাবে কড়ার সঙ্গে।
কোথায় খাইনি,
গরম লাগবে তোমার।
গরম না ঠান্ডা?
তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এই আলু আলু ভাজার জন্য প্রথমে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিব। কাঁচা লঙ্কার পরে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো বেশ ভালো করে ভাজবো লাল লাল করে, তাহলে খেতে খুব ভালো লাগবে। নয়তো আলুগুলো কাঁচা কাঁচা গন্ধ করবে। আলু দিলেও মনে হবে না যে আমি আলু দিয়েছি। বেশ ভালো করে ভাজতে হবে। আমি চাউমিন করলে তো আমার ছেলেরা খুব খেতে ভালোবাসে, তো ওদের খুব ভালো লাগে আমার হাতে চাউমিন খেতে। ওই জন্য আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই চাউমিন হয়, শুধুমাত্র ওদের জন্য। প্রতিদিনই প্রায় আমি এইভাবেই করি। ওরা যেটা খেতে ভালোবাসে সেটাই করে দিতে চাই। এখন এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে নিচ্ছি আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে আলুর সঙ্গে। ভালো করে ভাজবো এবার পেঁয়াজ আর আলু। আপনারাও এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন, ভালো লাগবে খেতে। খেয়ে দেখবেন ডিম আলু দিয়ে একসঙ্গে চাউমিন।
এরকম পাছা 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 কখন হবে জানি না।
নোংরা কথা বলছিস
হুম, পঞ্চাশ চার।
মেঘু ছোট বন্দুক দিয়ে মারছে, মেঘুকে মারবি।
পিছনে দেখ, পিছনে দেখে বেবি বলো।
ভালো দিচ্ছে কেউ খায়। মাইরা কেমন দিব না তোকে।
আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন কিছুটা টমেটো দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে একটু ভেজে নেব। এখন আমি একটু এখন ডিমগুলো দিয়ে দিব।
ডিমগুলা কি বললা? ডিম আমি বলছি ডিমগুলা ডিমকে ভাঙে দেওয়া।
ডিম, আলু, পেঁয়াজ, টমেটো একসঙ্গে ভেজে নিব। এবার দেখুন, এবার পেঁয়াজ, আলু, টমেটো সব ঝুরঝুর করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চাউমিনগুলো আস্তে আস্তে দিয়ে দিব।
একটু আমাকেও দিতে লাগবে না, তাড়াতাড়ি দাও।
ওরা টক হয়েছে না, চাউমিন দেখলে পাগল হয়ে যায়।
ভালো করে খেল, ভালো করে। রাইসটা হো গিয়া।
এবারে একটু দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস।
হ্যাঁ দে, একটা বন্দুক দে। এই আমি নোবরা না পুরো হেট করবে দেখিস,
এবার দিচ্ছি এক চামচ মতন সয়া সস।
বুঝলি?
এবার দিচ্ছি রেড চিলি সস, এক চামচই দেবো, বেশি দেবো। এবার একটু ভালো করে নাড়িয়ে নিই।
দেখুন বন্ধুরা, ফাইনালি আমাদের চাউমিন রেডি। এখন আমরা চাউমিনটা প্লেটে ঢেলে নেব।
হ্যাঁ, টেস্ট না, টেস্ট না।
দেখলেন বন্ধুরা কত সুন্দর ঝরঝরে চাউমিন রেডি।
হুম, টেস্ট
এখন আমরা সবাই মিলে এখন টেস্ট করব। আমার ছোট ছেলে অনেকক্ষণ থেকে খাওয়ার জন্য বায়না করছে, তো ওকে একটু টেস্ট করার জন্য দিই, কেমন হয়েছে ও বলবে খেয়ে। নাও মেকু, খেয়ে দেখো তো কেমন লাগছে খেতে। খেয়ে দেখো, লঙ্কা দেখে খাবে। হ্যাঁ, কেমন হয়েছে? এদিকে আমার দিকে তাকায় বলো। নিশ্চয়ই ভালো হয়েছে, তার জন্য গপ গপ করে খাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতন এই রেসিপি এখানেই কমপ্লিট। আসছি একটা নতুন রেসিপি নিয়ে আগামী দিন। তো আজকে চলেন এই পর্যন্তই থাক। আপনারাও বাড়িতে একটু টেস্ট করবেন, এরকম করে খেয়ে দেখবেন কেমন লাগে, পারলে একটু বানিয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, আসছি।